দুর্গাপুজো উপলক্ষে স্টার ফ্যাশন শোরুমে বিশেষ ছাড় ও ধামাকা অফার। বিধাননগরের পুরনো পোস্ট অফিসের পাশে অবস্থিত স্টার ফ্যাশন শোরুম আসন্ন দুর্গাপূজা উপলক্ষে নিয়ে এসেছে ধামাকা অফার ও বিশেষ ছাড়। পূজার কেনাকাটায় গ্রাহকদের জন্য এক ছাদের নিচে থাকছে নানাবিধ ফ্যাশন কালেকশন। শোরুম সূত্রে জানা গেছে, মহিলাদের জন্য থাকছে শাড়ি শুরু মাত্র 200 টাকা থেকে, চুড়িদার, সালোয়ার কামিজ, লেহেঙ্গা ও ট্রেন্ডি টপস। পুরুষদের জন্য রয়েছে প্যান্ট, শার্ট, জিন্স ও বিভিন্ন আধুনিক পোশাক। শিশুদের জন্য আকর্ষণীয় ফ্রক, ডিজাইনার ড্রেস ও পুজোয় নতুন সংগ্রহ। পাশাপাশি বিয়ে, পার্টি ও ফটোশুটের জন্য রয়েছে এক্সক্লুসিভ পোশাকের কালেকশন। শুধু সুলভ দামই নয়, থাকছে বিশেষ অফারের চমকও। যে কোনো ক্রেতা 1000 টাকার বেশি কেনাকাটাতে পাবেন আকর্ষণীয় উপহার। শোরুম কর্তৃপক্ষের দাবি, শিলিগুড়ি বা ইসলামপুর নয়, বিধাননগর বাজারেই পুজোর জম্পেশ কেনাকাটা। ফলে পুজোর কেনাকাটায় স্থানীয় ক্রেতাদের জন্য স্টার ফ্যাশন শোরুম হয়ে উঠেছে ফ্যাশনের কেন্দ্রবিন্দু। ঠিকানা বিধাননগর পুরনো পোস্ট অফিসের পাশে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9474972023।
মিনিমাম 1000 টাকার কেনাকাটা করলে পরে আমরা এখানে গিফট দিচ্ছি। দোকানে একদম ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের জিনিস অবধি সব আছে। ছোট বাচ্চাদের শার্ট প্যান্টের সেট, গেঞ্জি সেট, তার কুর্তি সেট, শাড়ি, বিভিন্ন রকম ফ্রক, লং ড্রেস। আর শাড়ি আমাদের মিনিমাম স্টার্টিং আছে 150 থেকে 200, 200 একদম স্টার্টিং 200 আছে।
শাড়ি কত দামের মিনিমাম আছে?
তারপরে তো উপরে যা থাকে 200 থেকে আরম্ভ করে 500, 600, 700, 1000, 2000, 5000 অবধি। শিলিগুড়ি ইসলামপুর এখন কেনাকাটা করবেন, কারণ আপনি যাবেন গাড়ি ভাড়া করে যাবেন। শিলিগুড়ির থেকে আরও কম রেঞ্জে আমাদের কাছ থেকে পাবেন, কারণ আমরা এই কেনাকাটাটা আমরা সুরাট থেকে করি, আমরা কলকাতা থেকে করি, আমরা দিল্লি থেকে কেনাকাটা করি। দিল্লি থেকে আমাদের প্যান্ট আসে, দিল্লি থেকে আমাদের শার্ট আসে, আমাদের কলকাতা থেকে বিভিন্ন রকম মেয়েদের ড্রেস আসে, কুর্তি আসে, সুরাট থেকে কুর্তি আসে।
কি কি আছে একটু যদি দেখাবেন?
আপনি আমাদের আশেপাশে দেখলে বুঝতে পারবেন পূজার যা কালেকশন আসছে। পূজার এই যে দেখেন এক্সুল স্যারের এই যে বক্স ভর্তি, দেখেন পূজার এদিকে ক্যামেরাটা ঘোরালে বুঝতে পারবেন। এখানে দেখেন এগুলো সব পূজার জন্য আসছে। আপনি আসুন দোকানের ভিতরে বুঝতে পারবেন। সুন্দর টপ আছে, ছেলেদের আপনার পাঞ্জাবি আছে, ঠিক আছে, কুর্তি আছে আমাদের কাছে, কুর্তি পাবেন, বাচ্চাদের সেট পাবেন, মেয়েদের কোট পাবেন, ছেলেদের লং ড্রেস পাবেন। আপনি আমার মেয়েদের সব রকমের মানে আপনার 10 রকম ভ্যারাইটির প্যান্ট পাবেন আমাদের কাছে, কোট পাবেন, কট সেট এখন যেটা চলছে কট সেট, এটা নর্মাল, কিন্তু আমাদের পুজোর collection heavy heavy co-ord set আসছে, হেভি হেভি কুর্তির সেট আসছে। আচ্ছা, এটা হলো বাচ্চাদের দেখেন, এই দেখেন বাচ্চাদের সেট, বাচ্চাদের সেট দেখেন এই পুজোর কালেকশনে দেখেন বাচ্চাদের, এই দেখেন বাচ্চাদের লং ড্রেস, এই দেখুন বাচ্চাদের long dress, heavy heavy set, বাচ্চাদের ক্রপ টপ, বড়দের ক্রপ টপ, এই যে বাচ্চাদের ক্রপ টপ, বড়দের ক্রপ টপ, ওয়ান পিস।
যারা দেখছে অনেকে ভাবছে যে হয়তো কিরকম দাম হবে, কি বলবেন, কিরকম রেট?
আমরা মিনিমাম 20% প্রফিট করে জিনিস বিক্রি করি। আমরা মার্কেটে যা কিনি তার থেকে 20% প্রফিটে আমরা মাল বিক্রি করি, অনলি 20%। আপনি আমাদের কাছে রিজনেবল রেট পাবেন। সবাইকে বলছি একবার আসুন, ট্রাই করুন। আমাদের কাছে শার্ট পাবেন মিনিমাম রেঞ্জ 350 থেকে শার্ট, বক্সের শার্ট স্টার্ট করে আমরা 1200 টাকা অবধি শার্ট দেবো আপনাদেরকে। আসুন, বাচ্চাদের সেট দেখুন, বাচ্চাদের এগুলো টপ, বিভিন্ন রকম টপ আছে বাচ্চাদের। আমাদের এখানে টপ দেওয়া আছে বিভিন্ন রকম, 100 রকম টপ দেওয়া আছে বাচ্চাদের টপ। বাচ্চাদের ফ্রক আছে আমাদের কাছে, দেখুন বাচ্চাদের ফ্রক দেখুন, বাচ্চাদের ফ্রক আছে 100 রকম বাচ্চাদের ফ্রক পাবেন। ছেলেদের সেট আমাদের কাছে, কুর্তা পাবেন আমাদের। দেখুন পূজার কালেকশন, এগুলো সব পূজার কালেকশন আসছে, ভালো ভালো কোয়ালিটির নাইটি পাবেন। শাড়ির তো অসম্ভব, মানে শাড়ির সম্ভার দেওয়া আছে, দেখুন একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখেন, বিভিন্ন রকম শাড়ি দেবো। সুরাট থেকে আরম্ভ করে আপনাদের কলকাতা থেকে আরম্ভ করে নদিয়া শান্তিপুরের শাড়ি থেকে সব শাড়ি দেবো আমরা। না, শাড়ি একবার ট্রাই করুন, আমি একবার বেশি নিয়ে তারপরে তো আমি কাস্টমার খারাপ করবো না। আপনি আসুন একবার ট্রাই করুন, যদি দাম কম মনে হয় আপনি আসবেন আমার কাছে। আমরা শাড়ি একদম মিনিমাম রেঞ্জ থেকে শুরু করেছি। এই দেখুন শাড়ি, শান্তিপুরের শাড়ি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকা।
খুলে দেখাবো। ঠিক আছে, সিল্ক আছে, সুরাট থেকে এসছে, দেখুন সিল্ক দেখুন, দেখুন এখন যে ট্রেন্ডিংয়ে আছে এই সিল্ক চলছে আমাদের মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা। এই দেখুন এই শাড়ি আছে মাত্র 1200 টাকায়। আরও দেখাবো আপনাকে, এই দেখুন এই শাড়িগুলো আছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। দেখুন হচ্ছে বিধাননগর পুরোনা পোস্ট অফিসের পাশে মাছ বাজারের অপোজিটে, বিধাননগর পুরোনো পোস্ট অফিসের পাশে মাছ বাজারের অপোজিটে।
আচ্ছা, অনেক কিভাবে করবে
A to Z আমাদের কাছ থেকে পাবেন, A to Z। বিয়ের
কেউ যদি যোগাযোগ করতে চায়, যোগাযোগ নাম্বার
2414264, 9932414264।
আরেকবার একটু বলবেন। আচ্ছা, অ্যাড্রেসটা বলবেন।
অ্যাড্রেস হচ্ছে বিধাননগর পুরানা পোস্ট অফিসের পাশে মাছ বাজারের অপোজিটে।
এখানে কি লেডিস জেন্টস সবারই পাওয়া যায়?
সব A to Z আমাদের কাছে আছে। বিছনার চাদর থেকে আরম্ভ করে বেডশিট থেকে আরম্ভ করে আপনার নাইটি থেকে আরম্ভ করে তোয়ালা থেকে আরম্ভ করে রুমাল থেকে আরম্ভ করে A to Z আমাদের কাছে পাবেন।
আচ্ছা, একবার আসলে কি তাহলে ঘুরে যেতে হবে না? যে কোনো
একবার কেউ আসলে ঘুরে যেতে হবে না, আমাদের কাছে সব পাবেন, সব আমাদের কাছে পাবেন।
সমস্ত কিছু এখানে পাওয়া যায়। কি নাম আপনার?
সুজয় সরকার।
বাচ্চা থেকে বড়দের সব রকমের আইটেম পাওয়া যায়, শাড়ি থেকে শুরু করে বাচ্চাদের সেট বা আপনার কি বলে সব রকম আইটেম পাবেন।
সামনে কিন্তু দুর্গাপূজা, দুর্গাপূজার জন্য স্পেশাল কি অফার রয়েছে?
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে 1000 টাকা কেনাকাটা শুরু, মানে 1000 টাকা কেনাকাটার থেকে আপনার প্রাইস রয়েছে।
যে কোনো
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা।
আপনাদের গিফট রয়েছে। কি বলবেন যারা পূজার বাজার এখনো করেনি, কি বলবেন তাদের জন্য আসার?
আসুন একবার দেখে যান, কেনাকাটা করুন, তাহলে বুঝতে পারবেন।
আমাদের বিধাননগরে আমার দোকানের পাশে এই একটা এত সুন্দর দোকান খুলেছে। এখানে সব রকম কাপড় যায়, বহুত ফ্যান্সি ফ্যান্সি স্টাইলের কাপড়। আমি আসি মাঝে মাঝে কাপড় নিয়ে যাই, সব সময় এখানে যাই আসে দেখি, কোনো সময় শাড়ি নিয়ে যাই, কোনো সময় টি শার্ট গেঞ্জি। আমার জামাইগুলার জন্য আমি এখান থেকে মার্কেটিং করি, মেয়েগুলার চুড়িদার, লং চুড়িদার এখান থেকে মার্কেটিং করি।
যারা
ওদের জন্য তো আমি সুখবর, ওদের জন্য বলবো কি, আপনারা সবাই আসেন স্টার ফ্যাশনে, এখানে আসে দেখেন, আসেন, আসে এখান থেকে কাপড় কিনে যান। দুর্গাপূজা ধামাকা অফার দিতেছে, কিন্তু এর মতো অফার কেউ দেয় নাই এখন। আর যা যতগুলা কাপড় নিয়ে আসি, এ দিল্লি, বোম্বে, লুধিয়ানা, ওখান থেকে সব মাল এর আসে। আমি দেখলাম, দোকানটা ঘুরে দেখলাম, যা কোয়ালিটি দেখি সব ফ্যান্সি ফ্যান্সি স্টাইলে, যতগুলো টপ দেখলাম, চুড়িদার দেখলাম, লং কুর্তি দেখলাম, সবগুলা ফ্যান্সি ফ্যান্সি। আমিও তো মার্কেটিং করলাম কালকে এখান থেকে আমার।
সব ব্র্যান্ডেড কোম্পানি রয়েছে।
না, সবগুলো ব্র্যান্ডেড কোম্পানি। আমি দুই তিনবার নিয়ে গেলাম, কিন্তু দেখলাম কাপড়ের কোয়ালিটি দেখে হেভি ভালো লাগলো, তার জন্য। আমার নাম এমডি শরীফ, পাশে টেলার দোকান আছে, বোম্বে টেলার।